আসসালামু আলাইকুম, জেমজোনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আরও বিভিন্ন ধরনের পাথরের কালেকশন নিয়ে আসছি, আপনাদেরকে আমি একটা একটি করে দেখাবো। এটি হচ্ছে পোকরাজ, খুবই ন্যাচারাল স্টোন। আমাদের কাছে পোকরাজের বিভিন্ন সাইজের পাথর অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের কাছে নকল কোনো প্রোডাক্ট নাই, নকল প্রমাণ করতে পারলে পাচ্ছেন দ্বিগুণ টাকা। এর পাশে আছে রুবি পাথর, খুবই সুন্দর ন্যাচারাল স্টোন। এর পাশে আছে পান্না পাথর, পান্না খুবই সুন্দর, খুবই ন্যাচারাল পাথর। আমাদের কাছে নকল কোনো প্রোডাক্ট পাবেন না, আমরা ন্যাচারাল প্রোডাক্ট বিক্রি করি। নকল প্রমাণ করতে পারলে পাবেন দ্বিগুণ টাকা। পান্না পাথরেরও বিভিন্ন সাইজের পাথর আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। পান্নার পাশে আছে অ্যাপল, দেখতে পাচ্ছেন অ্যাপল পাথর, খুবই ন্যাচারাল স্টোন। এর পাশে আছে পদ্মনীলা পাথর, বা ইংলিশে বলে অ্যামেথিস্ট। পদ্মনীলা খুবই সুন্দর পাথর। আসলে পাথর কোনো ভাগ্য পরিবর্তন করতে পারে না, পাথর সুন্দরের জন্যই পরে। অনেক জ্যোতিষী বলে হয়তো পাথর আপনার জীবনকে বদলে দিবে, কিন্তু আসলে ওটা না। পাথর মানুষ সুন্দরের জন্য ব্যবহার করে, পাথর প্রেমীরা। আমাদের কাছে খুবই সুন্দর কোয়ালিটির রত্ন পাথর অ্যাভেলেবল পেয়ে যাবেন। অনেকগুলো পাথর আছে পদ্মনীলার। এর পাশে আছে ব্লু জাফরান, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্লু জাফরান ন্যাচারাল স্টোন। এর পাশে আছে হোয়াইট টোপাজ ন্যাচারাল পাথর। আমাদের সবগুলো পাথরেরই কালেকশন অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন অথবা আমাদের শপ ভিজিট করতে পারেন। এটি হচ্ছে গোল্ডেন টোপাজ, খুবই সুন্দর ন্যাচারাল স্টোন। আপনার প্রিয়জনকে আপনি চাইলে গিফট করতে পারেন। সবগুলো পাথরেরই কালেকশন সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তার পাশে দেখতে পাচ্ছেন সামুদ্রিক মুক্তা, মণিমুক্তা, অরিজিনাল মুক্তা পাথর। আমাদের প্রোডাক্টগুলা সব প্রোডাক্টই অরিজিনাল। যদি নকল প্রমাণ করতে পারেন, আমি বলছি আবারও বলি, দ্বিগুণ টাকা ফেরত পাবেন। সামুদ্রিক অনেক কালেকশন আছে মুক্তা পাথরের। পরবর্তী আরও নতুন নতুন পাথরের কালেকশন নিয়ে আমি আপনাদের মাঝে আসব। আপনারা আমাদের পেজে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।